হ্যালো বন্ধুরা, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালোই আছেন। জগদ্ধাত্রী সিরিয়ালের আরও একটি নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ রাতেই বের হবে চার খুনের লুকানো সত্য। জগদ্ধাত্রীর সামনে ভাঙবে সব মুখোশ। যে রহস্যের ঘূর্ণিতে পুরো পরিবার শিউরে উঠেছে, যে চার বন্ধুর মৃত্যু রাতারাতি শহরে জুড়ে ছড়িয়েছে আতঙ্ক, আজ সেই সত্যের দরজা খুলতে চলেছে। এক নাম জগদ্ধাত্রী। বাড়ির পরিবেশে আজ যেন অদৃশ্য কোনো ছায়ায় ঢাকা। যে মুখগুলো এতদিন স্বাভাবিক ছিল, আজ তাদের চোখে ভয়, ক্রোধ, সন্দেহ আর আতঙ্কের মিশ্র ছায়া। শুরুতেই শ্রীমতী থমকে দাঁড়ায়। তার মুখে স্পষ্ট অবাক ভাব। চার চারটে খুন, আর কেউ এই বাড়ির কাউকে কিছুই জানায়নি। কিন্তু এটাই তো কাহিনীর আসল বাঁক, কারণ এই চারজনের সাথে বাড়ির একাধিক সদস্যের পুরনো সম্পর্ক, অভিমান, প্রতিশোধ আর লুকিয়ে থাকা অন্ধকার সত্য সবটাই ক্রমে সামনে আসছে। জগদ্ধাত্রী নিঃশব্দে সবার মুখের দিকে তাকায়। তার চোখে সেই পরিচিত দৃঢ়তা। এক মুহূর্তের জন্য কেঁপে ওঠে না তার দৃষ্টি। সে জানে আজ রাতটাই শেষ সুযোগ। যদি সত্য আজ বের না হয়, তবে এই চার খুনের ঘটনাকে ঘিরে শুরু হবে আরো বড় বিপদ। হঠাৎ ঘর জুড়ে নেমে আসে নীরবতা। চশমা পরে থাকা সেই কঠোর মুখের মানুষটি, সম্ভবত পরিবারের কর্তা, দীর্ঘশ্বাস ফেলে বলেন, এই চারজন ছিল আমার বন্ধু, কিন্তু তারা যে এমন পরিণতি পাবে ভাবিনি। জগদ্ধাত্রী থামিয়ে দেয় তাকে। তার কণ্ঠ ঠান্ডা কিন্তু ধারালো। বন্ধু ছিলেন ঠিকই, কিন্তু প্রশ্ন হলো আপনার বন্ধুত্ব কতটা সত্যি ছিল, আর চারজনের মৃত্যুর পেছনে কাকে আপনি আড়াল করেছেন? কথাটা শুনে ঘরের এক কোণে থাকা মহিলার মুখ মুহূর্তে সাদা, চোখে ভেসে ওঠে আতঙ্ক। শ্রীমতী তা লক্ষ্য করে। এতদিন যে সিরিয়াস শান্ত স্বভাবের নারীকে সবাই বিশ্বাস করত, সে কি সত্যিই কিছু জানে? জগদ্ধাত্রী চার বন্ধুর মৃত্যুর টাইমলাইন সাজাতে সাজাতে সবাইকে চমকে দেয় একটি তথ্য দিয়ে। চারজনেই শেষবার যার সাথে দেখা করেছিল তাদের মধ্যে একজন এই ঘরেই রয়েছে। ঘর জুড়ে হইচই পড়ে যায়। শ্রীমতী বিস্ময়ে বলে, মানে খুনি আমাদের সবার চোখের সামনে ঘুরছে? জগদ্ধাত্রী ধীরে ধীরে মাথা তোলেন। তার কণ্ঠে কঠিন সিদ্ধান্তের ঘোষণা, হ্যাঁ, আজ রাতের মধ্যেই তাকে বের করতে হবে, নয়তো সে আবার আঘাত করবে। সবাই স্তব্ধ। এদিকে চার বন্ধুর খুন, অন্যদিকে পরিবারের ভেতরে লুকানো শত্রু। রাত যত এগোবে মুখোশ ততটাই পড়বে। সবচেয়ে বিশ্বাসী মানুষটার মুখেই লুকিয়ে থাকতে পারে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। এখন শুধু প্রশ্ন একটাই, জগদ্ধাত্রী কি সত্যি সত্যি আজ রাতের রহস্য ভেদ করতে পারবে, নাকি খুনি আরও এক ধাপ এগিয়ে পুরো পরিবারকেই নতুন অন্ধকারে ঠেলে দেবে? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।